প্রথমত আমি তোমাকে চাই দ্বিতীয়ত আমি তোমাকে চাই তৃতীয়ত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই নিঝু অন্ধকারে তোমাকে চাই রাত ভোর হলে আমি তোমাকে চাই সকালের কৌশলে তোমাকে চাই সন্ধ্যের অবকাশে তোমাকে চাই বৈশাখী ঝরে আমি তোমাকে চাই আশারের মেঘে আমি তোমাকে চাই সাবনের সাবনে আমি তোমাকে চাই অকাল বোধনে আমি তোমাকে চাই কবেকার কার কলকাতার শহরের পথে পুরনো নতুন মুখ ঘরে মারতে অগন্তি মানুষের প্রান্ত ছিলে অচেনা ছুটির ছোঁয়া তুমি এনে দিলে নাগরিক ক্লান্তিতে তোমাকে চাই চাই এক শান্তিতে তোমাকে বহু দূর হেঁটে এসে তোমাকে চাই এ জীবন ভালোবেসে তোমাকে চাই চৌরাস্তার মোড়ে পার্কে দোকানে শহরে গঞ্জে গ্রামে এখানে ওখানে স্টেশন টার্মিনাস ঘাটে অচেনা চেনা অন্দরে বালি শোক কাঁথা পুরনো চাদরে ঠান্ডা শীতের রাতে লেপে আদরে করি কাঠে চৌকাঠে মাদুরে পাপসে হাসি রাগ অভিমান ঝগড়া পোষে তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই এক কাপ চাই আমি তোমাকে চাই ডাইনি ও বাঁয়ে আমি তোমাকে চাই দেখা না দেখাই আমি তোমাকে চাই না বলা কথায় আমি তোমাকে চাই শিষ্যেন্দুর কোন নতুন নভেলে হঠাৎ করতে বসা আবল দেওয়ালে দেওয়ালে সলিল চৌধুরীর ফেলে আসা গানে চৌরাশিয়ার মাসি মুখরুত প্রাণে ভুলে যাওয়া হিমাংশু দত্তের সুরে কোন কবেকার অনুরোধের আসরে তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই অনুরোধে মিনতিতে তোমাকে চাই বেদনার আর্তিতে তোমাকে চাই দাবি দাওয়ার চাহিদায় তোমাকে চাই লজ্জা দিধায় আমি তোমাকে চাই অধিকার বুঝে নাওয়া প্রখর দাবিতে সারা রাত জেগে আঁকার লড়াকু ছবিতে ছিপ কবিতার ছন্দে ভাষায় গোদের যুক্তিতে বাঁচায় আসায় শ্রেণীহীন সমাজের চিরবাসনায় দিন বদলের খিদে ভরা চেতনায় দ্বিধাদ্বন্দ্বের দিন ঘোচার স্বপ্নে সাম্যবাদের গান ঘুমে জাগরণে বিক্ষোভে বিপ্লবে তোমাকে চাই ভীষণ অসম্ভবে তোমাকে চাই শান্তি অশান্তিতে তোমাকে চাই এই বিভ্রান্তিতে तुमा के चाहभ्रांति तुम्हें चाहिए